জীবনে আপনি যত বেশি মানুষ চিনতে শিখবেন, দেখবেন তত বেশি একাকী হয়ে যাবেন। আর তাই এই একাকিত্ব জীবনে নিজেকে ব্যস্ত রাখুন। সংসারের কাজের ফাঁকে ফাঁকে নিজের শখের কাজগুলো একটু একটু করে করতে শুরু করুন। দেখবেন একঘেয়েমি একাকিত্ব জীবন থেকে অনেকটাই সুখী জীবন উপভোগ করতে পারবেন। Hello,every one, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা সেরেই কিন্তু চলে এসেছি বেলকনির কাছে গাছগুলোর সাথে দেখা করার জন্য। আর এটা এখন একটা রুটিনের মতো হয়ে গিয়েছে আমার। দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা সেরে তারপর এই বেলকনির গাছগুলোর সাথে দেখা করা প্রতিদিনের একটা দৈনন্দিন কাজের মতো রুটিন হয়ে গিয়েছে। তো যেহেতু আমাদের এখানে বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি হয়েই চলছে আর গাছগুলো বৃষ্টিতে একদম তরতাজা সতেজ হয়ে রয়েছে, তো এর জন্য কিন্তু গাছগুলো দেখতে খুব বেশি ভালো লাগছে। আর যে গাছই এখন লাগাই না কেন সব গাছই কিন্তু একটাও মরে না, দেখা যায় একদম বেঁচে সতেজ হয়ে ওঠে। তো এর জন্য সকালবেলা নাস্তা সেরে তারপর কিন্তু দেরিতে ঘুম থেকে উঠলেও এই বেলকনিতে একবার এসে গাছগুলো দেখে যাই আর প্ল্যান করতে থাকি এখান থেকে কোন গাছটা কাটিং করব, কোন গাছটা আবার নতুন করে লাগাবো বা সুন্দরভাবে কাটিং করে নতুন করে গ্রো করব। যেহেতু এখন বৃষ্টির সময় প্রত্যেকটা গাছ বা ফুল গাছ থেকে কাটিং করলেও কিন্তু এই সময় কোনো গাছই আসলে মরে না। ফুল গাছ থেকে দেখা যায় ডাল কেটে কাটিং করলেও গাছগুলো বেঁচে যায়। আর এত সুন্দর ফুল হয়েছে। আর এখানে যে আমার অ্যালামন্ডা গাছটা হলুদ ফুল ফুটেছে, আর পাশে কিন্তু নয়নতারা গাছ আছে, আর তার পাশেই সন্ধ্যাতারা। তো গাছগুলো এরকম বিভিন্ন রঙের হওয়ায় এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে দূর থেকে। আর এগুলো আমার একদম বেলকনি ছাপিয়ে বাহির থেকে দেখা যায়, যার জন্য নিচ থেকে দেখতে বা রাস্তা থেকে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। আর এই যে এখানে কয়েন প্লান্ট গাছগুলো কিন্তু অনেকটা সতেজ হয়ে থাকলেও নিচ থেকে গাছগুলো একটু হলুদ হয়ে গিয়েছে, যে পাতাগুলো, ওই পাতাগুলো আর কি সরিয়ে নিচ্ছিলাম। আর কয়েন প্লান্ট গাছগুলো কিন্তু খুব সহজেই গ্রো করে, কোনোভাবে একটা গাছের পাতাও যদি আপনি শিকড় সহ একটু লাগিয়ে দেন তাতেও কিন্তু গাছটা একদম মানে যেখানে লাগানো হয় বা যে পাত্রে লাগানো হয় সেই পাত্রটা একদম পরিপূর্ণ হয়ে যায়। আর খুব সহজেই কয়েন প্লান্ট গাছ কিন্তু একদম রোদ না থাকলেও বেঁচে যায়। তো আমি কিন্তু এখানে এর জন্য কয়েন প্লান্ট গাছটা আমার রান্নাঘরে নিয়ে যাচ্ছি। আসলে রান্নাঘরে কিন্তু খুব মারাত্মক একটা দুর্ঘটনার কারণে রান্নাঘর থেকে আমার সব গাছ, এখানে বেশ কিছু সবজি গাছ ছিল, করলা গাছ উঠেছিল, ওই গাছগুলো কিন্তু সরিয়ে ফেলেছি। তো খালি রান্নাঘর দেখতে একদমই ভালো লাগছে না, এর জন্য কয়েন প্লান্ট গাছটা শুধু রেখেছি। আসলে এখানে নিচ দিকে একটু মানে জঙ্গল থাকার কারণে ওইখান থেকে কিন্তু একটা সাপ এসে এই তিনতলার যে আমার জানালা, এই জানালায় উঠেছিল, যার জন্য কিন্তু গাছগুলো সব সরিয়ে ফেলতে হয়েছে আর জানালাটা একদমই ক্লিন রাখতে হয়েছে। আর এখানে এই যে আগের দিনের যে থালা বাসন ছিল ওগুলো সরিয়ে নিচ্ছিলাম, যেহেতু রান্নার জোগাড় যন্ত্র করতে হবে এই জন্য আর কি। আর সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দেব। আর আজকাল দেখা যায় কি আমার ছোট্ট বাবাটা রাতে ঘুমাতে এত লেট করে, প্রায় 1:30 2টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে, যার জন্য কিন্তু অনেকটা লেট করে প্রায় ঘুম থেকে উঠতে উঠতে প্রতিদিনই 9টা বেজে যায়। তো 9টা 10টা এরকম বেজে যায়। আর তারপর কিন্তু কাজগুলো করতে, বিশেষ করে রান্নার কাজগুলো যেহেতু খুব তাড়াতাড়ি করা লাগে, লাঞ্চে আমার হাজব্যান্ড আসে খেতে, তো এই কারণে কিন্তু সব কাজগুলো অনেকটা টার্গেট নিয়ে করতে হয়। আর তার ফাঁকে ফাঁকে যেহেতু শখের কাজগুলো করতে আমার খুব বেশি ভালো লাগে। আর দেখবেন কি যে শখের কাজগুলো কাজের ফাঁকে ফাঁকে না করলে কিন্তু আপনার কাজ করতে করতে একটা একঘেয়েমি চলে আসবে। এর জন্য আমি সবাইকেই সাজেস্ট করি যে সংসার জীবনে কাজ তো থাকবেই, সেই সাংসারিক কাজের ফাঁকে ফাঁকে টার্গেট নিয়ে কাজ করলে কিন্তু সাংসারিক যত কাজই থাকুক সেই কাজগুলো যদি টার্গেট নিয়ে আপনি করেন যে আমি এই সময়টার মধ্যে এই কাজগুলো শেষ করব, তাহলে টার্গেট নিয়ে কাজ করলে কিন্তু আপনি দেখা যায় সাংসারিক কাজগুলোর সাথে সাথে আপনার শখের কাজগুলো করতেও যথেষ্ট সময় পাবেন। তো আমি কিন্তু একটু দেরিতে ঘুম থেকে উঠলেও আমি কিন্তু হিসেব করে কাজ করি। মধ্যবিত্ত সংসারে যেমন আয় উন্নতির হিসাব করি, টাকা পয়সার হিসাব করি কিভাবে আয় উন্নতি করা যায়, সেই সাথে কিন্তু কাজেরও হিসাব করতে হয়। আপনি যে কোনো ব্যাপারেই বা যে কোনো ক্ষেত্রেই হিসেব না করে কাজ করলে কিন্তু কখনোই আপনার পরিশ্রম সার্থক হবে না। এর জন্য দেখা যায় কি আপনি সাংসারিক কাজগুলো যদি টার্গেট নিয়ে হিসেব করে করেন যে এই সময়ের মধ্যে আমি এটা করব, তাহলে কিন্তু দেখা যায় কি আপনি সব কাজ করেও যথেষ্ট সময় পান। আর দেখা যায় ওই সময় নিজের সাংসারিক কাজের ফাঁকে শখের কাজগুলো করারও কিন্তু অনেকটা সময় থেকে যায়। আর সেক্ষেত্রে দেখা যায় কি যে সাংসারিক কাজগুলো করতে করতে আর একঘেয়েমিও সৃষ্টি হয় না। তো আমি কিন্তু এভাবেই করি। আমি যতই দেরিতে ঘুম থেকে উঠি না কেন আমি কিন্তু টার্গেট নিয়ে কাজ করি যে এই সময়টার মধ্যে আমি রান্না সারবো। আর রান্নাগুলো বসিয়ে দিয়ে সেই সাথে কিন্তু ঘরের টুকটাক কাজগুলো সেরে ফেলি, গোছানোর যে কাজগুলো থাকে। আর সকালবেলা উঠে নাস্তা সেরে তো বেলকনির বাগানে যাই, যেহেতু গাছ লাগানোটা আমার একটা শখের মতো।
তো এর জন্য বেলকনির বাগানে গিয়ে প্ল্যান করে রাখি যে কোন গাছটা সরাবো বা কোন গাছটা কাটিং করব বা কোন গাছটা লাগাবো। তো তখন প্ল্যান করে রাখি, তারপর কিন্তু রান্না করে আর রান্নার ফাঁকে ফাঁকে ঘরের আর কি গোছানোর কাজগুলো করি। আর তারপর কিন্তু দেখা যায় দুপুরে খাবার দাবারের পর দুপুরবেলা কিন্তু দেখা যায় গাছের বা শখের নিজের কাজগুলো করি। তো এভাবে টার্গেট নিয়ে কাজ করি বলেই কিন্তু সব কিছু আর কি ম্যানেজ করতে পারি। আর কাজ একবার করতে শুরু করলে কিন্তু আসলে থামি না। আর দেখা যায় কি, যদি কাজ করতে শুরু করি তখন যদি একটু বসি একটু জিরোই তাহলে কিন্তু একটা আলসেমি চলে আসে। তো এর জন্য আসলে আমি চেষ্টা করি যে লেটে ঘুম থেকে উঠলেও কাজগুলো যদি শুরু করি একবার, তো সব কাজ একবারে সেরে তারপরে জিরানোর। আর দেখা যায় কি, একবার একটু কাজ শুরু করে একটু করে তারপর যদি আবার একটু মানে জিরানোর চেষ্টা করি বা একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি, তখন কিন্তু দেখা যায় কি কাজে দেরি হয়ে যায় আর একটা আলসেমি চলে আসে। এর জন্য কিন্তু আমি রান্নার ফাঁকে ফাঁকে ঘরে গোছানোর কাজ করি, সেই সাথে সাথে কিন্তু প্ল্যান করে রাখি যে সব রান্নাবান্নার কাজ সারার পর কি কাজ করব। তো এভাবে আর কি প্ল্যান করে কাজগুলো করলে কিন্তু অনেকটা সময় হাতে পাওয়া যায়। তো এই তো আমি এখানে কিন্তু মাংস রান্না করেছি, আর তারপর কিন্তু থানকুনি পাতার বড়া রান্না করেছি, আর এখন রান্না করছি শাক। তো এই রান্নাগুলো শেষ করে তারপর কিন্তু খাওয়া দাওয়া করে আমি আমার গাছের যে কাজগুলো, গাছের পরিচর্যা বলুন বা গাছ লাগানোর কাজগুলো, ওগুলো করব। তো এই তো এখানে কিন্তু কলমি শাক রান্না করছিলাম। আর কলমি শাকগুলোকে মানে রান্না হয়ে আসলে শেষ দিকে কিন্তু একটু দেখা যায় কি মানে চামচ দিয়ে তারপর একটু থেতলে দেব। এভাবে থেতলে দিলে কিন্তু শাকটা অনেকটা নরম হয়ে আসে আর খেতেও ভালো লাগে তখন। তো আমি কিন্তু আসলে আমার মা যেভাবে রান্না করে ওইভাবেই বেশিরভাগ রান্না করার চেষ্টা করি। তবে মায়ের মতো তো হুবহু ওরকম টেস্ট আসে না, তবে চেষ্টা করি ওরকম করে রান্না করার। আসলে মায়ের রান্নার তো কোনো তুলনা হয় না, মায়ের হাতের রান্না তো মায়ের হাতের রান্নাই, সেভাবে তো আসলে কখনোই হয় না। তো যাই হোক, আমি কিন্তু এখানে এই যে খাসির মাংস রান্না করে নিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে খাসির মাংসের ঝোলটা কিন্তু একদম এরকম লাল টুকটুকে হয়েছে, যেটা আসলে দেখতে খুব ভালো লাগছিল। আর সেই সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।